আমরা আজকে মহিলা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে ডিজি সাহেবের কাছে ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি। আপনারা অবগত আছেন, সম্প্রতি বাংলাদেশের ঘটনাকে ইস্যু করে ত্রিপুরায় বিভিন্ন প্রান্তে সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হচ্ছে। আমরা জানি, আমরা দেখতে পাচ্ছি যে এখানে ত্রিপুরাতে এখন আইনের শাসন নেই, গণতন্ত্র বিপন্ন, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, তার সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, তার সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। সম্প্রতি একটি দেখা গেছে বাংলাদেশের দীপু দাস উপর আক্রমণ হচ্ছে, এখানেও একটা ওই ওই আক্রমণকেও আমরা নিন্দা জানাই। ওইখানের দীপু দাস একটা গার্মেন্টস শ্রমিক। ত্রিপুরাতেও দেখা গেছে ভাটি অভয়নগরে একটা রিক্সা চালক, সেও একজন রিক্সা শ্রমিক। এরকম করে দেখা যাচ্ছে যে একদল দুষ্কৃতিকারী ত্রিপুরার উপর একটা মানে ধর্মীয় সুরসুরি এনে সাম্প্রদায়িকতার ইস্যুকে কাজে লাগিয়ে তারা শ্রমিক, কৃষক, সাধারণ মানুষের সম্পত্তি বিনষ্ট করছে। তাছাড়া ত্রিপুরা ফটিকরায় এলাকায় শিমলতুলিতে অনেক দোকানপাট ভাঙচুর করা হয়েছে, মসজিদের উপর আক্রমণ করা হয়েছে, মাদ্রাসার উপর আক্রমণ করা হয়েছে। আমরা জানি ভারতবর্ষের সংবিধান যার যার ধর্ম পালনের অধিকার দিয়েছে, যে যার মতো ধর্ম পালন করবে, কিন্তু এই ধর্মীয় ইস্যুকে ধর্মীয় ইস্যুকে কাজে লাগিয়ে তারা দেখা গেছে শ্রমিক, কৃষক, সাধারণ মানুষের উপর আক্রমণ নামিয়ে আসছে। সুতরাং আমরা মনে করছি যে এই আইনের শাসন ত্রিপুরায় নেই, তার জন্য আমরা আর দেখা গেছে আরও মানে বিপজ্জনক যে ঘটনাগুলি হচ্ছে, উদয়পুরে হয়েছে ঘটনা, ওইখানে ওয়াজ মাহফিল করতে দেয়নি। তাছাড়া দেখা গেছে ভাষার ভিত্তিতেও আক্রমণ হচ্ছে। গন্ডাছড়াতে দেখা গেছে একশো সাত ফ্যামিলি বাঙালি পরিবার, যেখানে কৃষক আছে, শ্রমিক আছে, ওইখানেও পরিবারগুলি মানে আক্রান্ত হচ্ছে। ধর্মীয় মানে সংখ্যালঘু থেকে শুরু করে যারা পিছিয়ে পড়া মানুষ, আরও যে সংখ্যালঘু সম্প্রদায় আছে তাদের উপর আক্রমণ হচ্ছে। জাতি জনজাতিতে বিভাজন সৃষ্টি করা হচ্ছে, হিন্দু মুসলমানে বিভাজন সৃষ্টি করা হচ্ছে। এই যে একটা বিভাজনের রাজনীতি, এটা আমরা মহিলা সংগ্রাম পরিষদ তীব্র নিন্দা জানাই। ভারতবর্ষ একটা গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সবারই অধিকার আছে এখানে থাকার। আমরা চাই সবাই মিলে আমাদের এখানে ত্রিপুরাতে যাতে মানে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, জনজাতি মিলে যাতে আমাদের সম্প্রীতি থাকে, ওই বার্তা আমরা আরক্ষা প্রশাসনকে দেব। কিন্তু দুঃখের বিষয় হলো পুলিশের সামনে ঘটনাগুলি হচ্ছে, পুলিশের সামনেই ভাঙচুর হচ্ছে। এটা গত বছর দেখেছেন যে রানীবাজার কয়ত্রাবাড়িতে পুলিশের সামনে ঘটনা হচ্ছে, এরকম আরো অনেক ঘটনা আছে।
যেই পুলিশ আমাদের জনগণের টাকায় তারা সংসার চালায়, সেই আরক্ষা প্রশাসনের সামনে তার মানে আমাদের কোনো নিরাপত্তা নেই। সুতরাং আমরা ডিজি সাহেবের কাছে এটাই মানে আবেদন রাখবো যে আমাদের এই ত্রিপুরাবাসীর জীবন সম্পত্তি রক্ষা করা এবং আমাদেরকে নিরাপত্তা দেওয়া, এটা আরক্ষা প্রশাসনের দায়িত্ব, তারা এটা আমাদেরকে দেবে। তাছাড়া আমরা যেটা মনে করি, এটা একটা বেকারের ইস্যুকে ঘুরিয়ে দেওয়ার জন্য এটা একটা ধর্মীয় সুরসুরি দেওয়া হচ্ছে। ত্রিপুরাতে দেখা গেছে বেকারের সংখ্যা বেড়ে গেছে, সুতরাং এরকম যদি করা যায়, এরকম ধর্মীয় সুরসুরি দেওয়া যায়, তাহলে ওই মোড়টা ঘুরে যাবে, বেকারের কথা এখানে আসবে না। বেকাররা আপনারাই অবগত আছেন, বেকাররা কিন্তু ধর্ণা দিচ্ছে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে, তারা তাদের কোনো চাকরি নিশ্চয়তা নেই, বেকারের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। সুতরাং এই দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, সমস্ত কিছু মানুষের চলার জন্য যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম এগুলি মানে অতিরিক্ত বৃদ্ধি পাচ্ছে। কিন্তু যে বিজেপি সরকার ক্ষমতায় আসার সময় বলেছিল যে সবার ঘরে ঘরে চাকরি হবে, কিন্তু দেখা গেছে চাকরি নেই। কৃষকের আয় দ্বিগুণ হবে, কিন্তু কৃষক তার উৎপাদিত ফসলের মূল্যই পাচ্ছে না। সুতরাং আমরা তার জন্য আমরা মনে করছি যে এরকম পরিস্থিতি সৃষ্টি না করে বেকারের দিকে নজর দেন, যে প্রতিশ্রুতিগুলি দিয়েছেন সেই প্রতিশ্রুতিগুলি পালনের চেষ্টা করেন। তা না হলে আমরা মহিলা সংগ্রাম পরিষদ পরবর্তী সময়ে রাস্তায় নামবো আমাদের পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎকে রক্ষা করার জন্য। এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমি মহিলা সংগ্রাম পরিষদের জেনারেল সেক্রেটারি রিজিয়া খাতুন।